ছেলেদের জীবন মেয়েদের জীবনের চেয়ে একটু আলাদা। ছেলেরা হয়তো স্বাধীনভাবে কথা বলতে পারে, ঘুরতে পারে বাজারে। তাই বলে ছেলেদের জীবনকে এত সহজ মনে করা অন্ততপক্ষে উচিত নয়। ছেলেদের থাকে নানার চিন্তা ভাবনা, ছেলেদের জীবন একটু সংগ্রামী, ছেলেদের থাকে নানার চাপ। যেমন ছেলেরা যদি লেখাপড়া না করতে পারে, তাহলে তাদের থাকে গ্যারেজে আর না হলে পরিবার থেকে বলা হয়, যদি লেখাপড়া কম করিস তাহলে কিন্তু আর লেখাপড়া করাবো না, সোজা খেতে কাজ করতে দিয়ে দিবে। আর যখন পড়াশোনা করা শেষ হয়ে যায়, তখন পড়ে আরেক ঝামেলা। লেখাপড়া শেষ করে খুঁজতে হয় ভালো একটি চাকরি, না হলে যে দিতে হবে কামলা। যখন ছেলেরা পড়াশোনা শেষ করে চাকরি খুঁজে চাকরি করে, তখন তাদের মাথায় ঢুকানো হয় আরেক বোঝা, যে বিয়ে কর, বিয়ে করে দাদা দাদির ডাক তো শুনতে হবে। এক কথায় কি, ছেলেদের জীবন সবসময় ব্যস্ত থাকে। যতটুকু পায় সেটা হলো তার ছোটবেলায়। এই হলো ছেলেদের জীবন।